R G Kar কাণ্ডে আন্দোলনে উত্তাল গোটা রাজ্য, তার মধ্যেই চরম অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এর মধ্যেই তৃণমূল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বেশ কয়েকজন প্রভাবশালীর নাম সামনে এসেছে, নাম জড়িয়েছে তৃণমূল নেতাদেরও। এরই মাঝে এবার আরজিকর কাণ্ডে আর্থিক কেলেঙ্কারি নিয়ে তদন্তের স্বার্থে ইডি তলব করেছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুদীপ্ত রায়কে। এর আগে সম্প্রতি আরজিকর দুর্নীতি মামলা তদন্তে নেমে ছ জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি। রিপোর্ট অনুযায়ী সেদিন তৃণমূল বিধায়ক তথা আরজিকরের রোগী কল্যাণ সমিতির সদস্য প্রাক্তন সভাপতি ডক্টর সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দেয় ইডি। এছাড়া উত্তর কলকাতায় তার নার্সিংহোমেও তল্লাশি চলে। পাশাপাশি হুগলির দাদপুরের দাঁড়পুর গ্রামেও সুদীপ্ত রায়ের বাংলোতেও ইডি অভিযান চালায়। এছাড়াও বালিগঞ্জে এক ওষুধের ব্যবসায়ীর বাড়িতে পৌঁছয় ইডির কর্তারা। সেই ব্যবসায়ীর নাম সন্দীপ জৈন। প্রসঙ্গত, আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে আরজিকর দুর্নীতি নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলা তদন্তভার সিবিআই এর কাঁধে চাপিয়েছিল উচ্চ আদালত। তবে আর্থিক দুর্নীতি অভিযোগেও ইডি তদন্তে নেমেছে। এদিকে এই দুর্নীতি মামলায় আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে সিবিআই। তাকে দফায় দফায় জেরা করছে সিবিআই। এর আগে সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। তৃণমূল বিধায়ককে দীর্ঘক্ষণ জেরা করেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। আর এরপর সম্প্রতি সুদীপ্ত রায়ের বাড়ি পৌঁছে যায় ইডি। এবার সেই সুদীপ্তকেই ইডি অফিসে ডেকে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, আরজি করের দুর্নীতির অভিযোগ নিয়ে সুদীপ্তকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এদিকে সিবিআই তদন্ত শেষে সুদীপ্ত দাবি করেছিল তিনি তদন্তকারী আধিকারিকদের সব রকমভাবে সহযোগিতা করছেন এবং ভবিষ্যতেও সহযোগিতা জারি রাখবেন। এদিকে উত্তরবঙ্গ লবির দুই নেতা অভিক এবং বিরূপাক্ষ সম্পর্কে কিছু বলতে অস্বীকার করেছিলেন। এদিকে গত নয়ই আগস্ট সকালে ফোনে কথা সন্দীপের সঙ্গে তার কথা হয়েছিল বলে মেনে নিয়েছেন Sudipta Roy. High news network.